আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Alamgir jewellers এর পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে চারটি লকেট সম্পর্কে ধারণা দিব। চারটি লকেটের কতটুকু ওজন, কত ক্রেট, এগুলো ভিনদেশি লকেট যা দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম যেই ফ্লাওয়ার লকেটটি দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর কারুকাজ সম্পূর্ণ। এই লকেটটির ওজন হচ্ছে এক আনা তিন রতি, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে চোদ্দ হাজার টাকা। এর পরবর্তীতে যেই লাভ লকেটটি দেখতে পাচ্ছেন, এই লকেটটির ওজন হচ্ছে এক আনা এক রতি। এই সবগুলো লকেট ভিনদেশি এবং নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট। লাভ লকেটটির প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। এর পরবর্তীতে যেই লাভ লকেটটি দেখতে পাচ্ছেন, এই লকেটটি নেট কারুকাজ করা, লাভ ডিজাইন অত্যন্ত সুন্দর, মডার্ন ডিজাইন, ভিনদেশি লকেট। এটিও নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট। এই লকেটটির ওজন হচ্ছে দেড় আনা, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে চোদ্দ হাজার টাকা। ভিউয়ার্স, এর পরবর্তী যে লকেটটি দেখতে পাচ্ছেন এটিও ভিনদেশি লকেট। অনেকের এই লকেটটি পছন্দ হতে পারে, আবার অনেকের পছন্দ নাও হতে পারে, কারণ এটি একটি নির্দিষ্ট অক্ষর দ্বারা অর্থাৎ এস দেওয়া রয়েছে। আপনারা চাইলে এ বা অন্যান্য অক্ষর আমরা ভিনদেশ থেকে এনে দিতে পারবো। এটিও নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট। তবে এর কারুকাজ কম থাকা এবং স্বর্ণ কম হওয়াতেও মজবুত হয়েছে। এটি অনেক সুন্দর গর্জিয়াস করার চেষ্টা করা হয়েছে। খুবই আনকমন একটি ডিজাইন কম ওজনের ভিতরে। এর ওজন হচ্ছে পাঁচ রতি নয় মিলি অর্থাৎ এক আনা, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাড়ে নয় হাজার টাকা। যারা এই লকেটগুলো নিতে চাচ্ছেন আমাদের শোরুমে এসে চাইলে এই লকেটগুলো বর্তমান বাজার দর যাচাই করে আমাদের থেকে এই লকেটগুলো নিতে পারেন। তার জন্য ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আমাদের শপে। আপনারা পরবর্তী ভিডিও কী নিয়ে যাচ্ছেন চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।